আমরা আমরা আইছি হলো গনেশ পার্ক। তা আসুন, আমরা অনেক কিছু দেখলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। তা আসেন আপনার ঘরে দেখাই পিছনের দৃশ্যটা, মালগুলো ওটা। আসুন, হ্যাঁ আমরা আমরা অনেক কিছু তো দেখলামই, আপনার করে কিছু দেখাই। ও ঠান্ডা মাথায় আপনারা দেখেন, ঠিক আছে? দেখে আবার গরম হয়ে যান না, গরম হইলে সমস্যা, ঠিক আছে? আপনারা দেখেন অনেক কিছু দেখার আছে অলি গলি চিপার ভিতরে। এ জায়গায় ওপেনই হয়, চিপার ভিতরে কিছু না হোক, আমি ওইটা চাই, ঠিক আছে? তো তো চলুন আপনাদেরকে দেখাই। আসুন, আসো আমার লগে লগে আসো।
একবার লাস্টে যাবেন। জানি না জানি না।
ও বাজি, এত ভিডিও আছে। আসো, চিপা চাপা অলি গলির ভিতরে, চিপার ভিতরে গা মুড দিয়ে না। আসেন, ওই মালগুলা দেখাও, কি সুন্দর মাল, টুক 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 করে।
আয়, এটা মসজিদ।
না, আমি যেতে জায়গা জায়গা ওই যে এই সাইডে, এদিকে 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 ঢুকে।
এটা দিন বাইরে রয়েছে।
বাইরের সমস্যা কি? আমি বাইর করছি, বাইরে ভালো লাগে। সেই সেই একটা জায়গা আসলাম।
আসো কাছে আসো,
ইস, অন্ধকার দেখা দেখা। আপনি এই সাইডে, আপনি এই সাইডে, এই সাইডে যান। এই যে সেই দিন আমি লালা মানুষ।
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
আরে ছবি তুলতো।